আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন আমি আজকে তৈরি করে দেখাবো কাঁচা আমের টক ঝাল মিষ্টি বার্মিজ আচার। এই আচারটা কিন্তু কক্সবাজারে খুবই জনপ্রিয় একটি আচার। কক্সবাজারে অনেক প্রকারের আচার আছে, কিন্তু সেই আচারের মধ্যে এই আচারটা খুবই জনপ্রিয়। সেই আচারটা কিভাবে কক্সবাজার না গিয়ে ঘরে বসেই তৈরি করে খেতে পারবেন সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। কোনো রকম রোদে কিংবা তেল ছাড়াই এই বার্মিজ আচারটা তৈরি করা যায়। প্রথমে আমি এখানে 1.5 কেজি পরিমাণ আম নিয়েছি। অবশ্যই পরিমাণটা একটু বেশি নেবেন, কারণ এই আচারটা এতটা মজা যেটা আপনি অল্প তৈরি করলে আবারও কিন্তু তৈরি করা লাগতে পারে। এই আমগুলোকে আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পারছেন। আর আমগুলো আমি কিভাবে কেটেছি, একদম বেশি মোটাও না, একদম বেশি পাতলাও না। আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম চুলায়। আর ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি আমগুলো আমি সব এক এক করে। এখন এটার ভিতরে আমি পানি দিয়ে এটাকে একটু সেদ্ধ করে নেব। সেদ্ধ করার ফলে আমের ভিতরে যে টকের পরিমাণটা থাকে সেটা কিন্তু অনেকটাই কমে যাবে। আর কমে যাওয়ার ফলে আপনার চিনিটা কিন্তু খুব কম লাগবে। আমাদের গৃহিণীদের কিন্তু হিসাব করে না চললে চলেই না, সেজন্য সব জায়গায় একটু ছোট ছোট হিসাব করে চললে কিন্তু অনেকটা কিছু আমরা করতে পারবো। তা চলুন এটা আমি ঢেকে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে বলক চলে এসেছে। আর এই বলক আসা পানিটায় কিন্তু অনেকটা টক কমে যাবে। এটা কিন্তু সেদ্ধ হয়ে যায়নি, মাত্র আমি বলক উঠিয়েছি। তারপর একটি ছাঁকনিতে মানে চালনিতে আমি এটাকে সেকে নেব। আর এটা তৈরি করব আজকে আমি গুড় দিয়ে। আর এই গুড় দিয়ে তৈরি করার কারণে কালারটা কিন্তু জাস্ট অসাধারণ আসবে, খেতেও কিন্তু ভীষণ মজা। এখন আমি ফ্রাই প্যানটা একটু গরম করে নিলাম যাতে করে গুড়টা খুব সুন্দরভাবে গলে যায়। এখন কিন্তু আমি চুলাটাকে বন্ধ করে দিয়েছি। তারপর আমি দিয়ে দিলাম আমগুলো। আমগুলো দিয়ে ভালোভাবে এখন আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি যাতে করে গুড়টা গলে যায়, কারণ এটা তৈরি করার জন্য আমি এখানে কোনো পানি ব্যবহার করব না, সেই জন্য যাতে করে গুড়ের পানিটা সব গলে যায়। এখানে আমি দিয়ে দিলাম 1 চা চামচ মরিচের গুঁড়া, যে শুকনো মরিচটা থাকে চিলি ফ্লেক্সও বলতে পারেন, সেইটা দিয়ে দিচ্ছি হালকা একটু কালারের জন্য হলুদ গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচ গুঁড়ো। দিয়ে দিলাম 1 চামচ ধনিয়া এবং জিরা গুঁড়ো, সাথে দিয়ে দিলাম হাফ চা চামচের মতো গোলমরিচের গুঁড়ো। এগুলো আমি দিয়ে ভালোভাবে একসাথে মিক্স করে নিয়েছি। লবণটা কিন্তু আমি এখন দেব না, লবণটা আমি কোন সময় দেবো সেটা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। এখন যদি লবণটা আমি দিই তাহলে কিন্তু আমটা গলে যাবে, সুন্দরভাবে পারফেক্টভাবে যে আচারটা তৈরি করব সেটা হবে না।
তারপর আমি এটাকে 5 মিনিট জাল করে নিয়েছি। 5 মিনিট জাল করার পরে দেখতে পারছেন পানিটা কিন্তু একদম বের হয়ে গেছে মিঠা থেকে। তখন আমি কিন্তু লবণটা দিয়েছি। 5 মিনিটে কিন্তু খুব সুন্দরভাবে আমাদের আমটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে আরও 2 মিনিট রান্না করে নেব। এ পর্যায়ে এসে এখনও যারা লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার চ্যানেলে আজকে যারা প্রথম ভিজিট করেছেন, ভিডিওটি দেখতে দেখতে কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে সহজ এবং নতুন রেসিপি আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এখন আমি 2 মিনিট পর ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর কিন্তু আমি জালটাকে বন্ধ করে রেখে দেব 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পর আবারও আমি চুলার জালটা জ্বালিয়ে রান্না করে নেব। 2 ঘন্টার মধ্যে খুব সুন্দরভাবে মিঠার যে একটা মিষ্টি ভাব সেটা কিন্তু খুব সুন্দরভাবে আমের সাথে মিশে যাবে। 2 ঘন্টা পর আমি আবারও কিন্তু জাল করে নিচ্ছি। দেখতে পারছেন এই আচারটা গুড় দিয়ে তৈরি করলে বেশি ভালো লাগে। গুড়ের যে একটা ফ্লেভার সেটা কিন্তু খুব সুন্দর আসে। এই যে এখন যে একটা গুড়ের যে শিরা, এই অবস্থায় কিন্তু আমি এটাকে নামিয়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে চা চামচের 1 চামচ পাঁচফোড়নের গুঁড়া। এই পাঁচফোড়নের গুঁড়াটা আমি কিভাবে তৈরি করেছি আরেকটি আমের রেসিপি আছে সেটা থেকে দেখতে পারেন। আপনারা চাইলে আখের গুড়ের যে চিনিটা থাকে সেটা দিয়েও কিন্তু এটা তৈরি করতে পারবেন। কোনো রকম কেমিক্যালের কালার ছাড়াই দেখুন কতটা সুন্দর কালার হয়ে আসছে। এই অবস্থায় এখন আমি চুলাটা বন্ধ করে দেব। একটু শিরা শিরা থাকতে এটাকে আমি নামিয়ে নেব, তাহলে একটা জুসি জুসি ভাব থাকে, খেতে ভীষণ ভালো লাগে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি, অপেক্ষা করব ঠান্ডা হওয়া পর্যন্ত। দেখতে পারছেন গরম থাকা অবস্থায় কালারটা কত সুন্দর আর কতটা লোভনীয় লাগছে। আমি বলবো যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করতে ভুলবেন না, আর সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এই তো এখন আমি একটি প্লেটে পরিবেশন করে নিচ্ছি। এটা তো অল্প তৈরি করলে বাসায় চুলা থেকে নামানোর আগেই ফুরিয়ে যাবে, এতটা মজা। তাই কে কে চান কক্সবাজার না গিয়ে ঘরে বসেই এভাবে তৈরি করে খেতে? এই আচারটা কিন্তু তৈরি করা খুবই সহজ, দেখতে পারছেন, কিন্তু খেতে ভীষণই মজা। এ পর্যন্ত আমার সাথে যারাই ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।